হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। এখন যেহেতু আমের সিজন চলছে, বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাচ্ছে, সো কাঁচা আম দিয়ে আমরা অনেক আচার, বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের মোরব্বা তৈরি করতে পারি। তার জন্য আজকে আমি আপনাদের জন্য একটি ভিন্নধর্মী আচার নিয়ে এসেছি। আচারটি হলো কাশ্মীরি আমের আচার। তাহলে চলুন এই কাশ্মীরি আমের আচার তৈরি করতে আমরা কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করছি দেখে নিই। আমি এখানে চারশো গ্রাম আম নিয়েছি। আমগুলো আমি খোসা ছাড়িয়ে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমি আটি সহ আমটা নিয়েছি। আপনারা চাইলে আটি যে আমে বাঁধিনি ওই আমটাও নিতে পারেন, কিন্তু ওই আমটা বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। আর আমার এই আমটাতে আটি বেঁধেছে, তার জন্য আমের আটিটা বাঁধার কারণে আমটা মোটামুটি শক্ত, একটু বেশি সিদ্ধ করলেও গলবে না। আর লাগবে ভিনেগার, তিনশো গ্রাম চিনি, পাঁচ ছয়টি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি কেটে কুচি কুচি করে দিব। লবণ পরিমাণ মতো, একটি হাফ ইঞ্চি সাইজের আদা আমি খোসা ছাড়িয়ে এভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। এবার আমি একটি ফ্রাই প্যানের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, আমগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কেচির সাহায্যে শুকনা মরিচগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিব। এবার আমি এক চিমটির মতো লবণ দিয়ে দিব। এবার আমি সাদা ভিনেগারটা দিয়ে দিব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিব। এবার আস্তে আস্তে চিনিটা গলে যাবে, কোনো ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এই কাশ্মীরি আচার তৈরি করতে কোনো পানি দেওয়া যাবে না, চিনি এবং আম থেকে পানি বের হবে। এটা দিয়ে আমগুলোকে আস্তে আস্তে করে সিদ্ধ করতে হবে আর খুব আলতোভাবে নাড়তে হবে, বেশি বেশি নাড়া দেওয়া যাবে না।
এভাবে সিদ্ধ হওয়া অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার আমগুলোতে যেহেতু আটি বেঁধে গেছে, সো আমগুলো সিদ্ধ হতে পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগবে। তো পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আমি একটু পর পর নেড়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে দিতে হবে।
তৈরি হয়ে গেছে আমার কাশ্মীরি আমের আচার। দেখুন আমার আমের আচারটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এই রেসিপি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই আমের আচারটি আপনারা ঠান্ডা করে কোনো বয়ামে ভরে বছরখানেক সংরক্ষণ করতে পারবেন। এটি কোনো ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই ভালো থাকবে। প্রতিদিন এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন আমার পরবর্তী রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।